আমাদের অনেকে আহলে হাদিসদের অনুসরণ অনেকে জোরে জোরে আমিন শুরু করছে সব মসজিদে।
জি হ্যাঁ, তাই গ্রাম?
হ্যাঁ,
আরে
তারা বিদেশ থেকে আসে,
হ্যাঁ, বিদেশে যায় অনেক ভাইরা, বুঝছেন?
বুঝে নাই এগুলো।
বিদেশে গিয়ে যায় হলো রিয়াল আনার জন্য। কিসের জন্য? তো রিয়াল আনতে গিয়ে উনি জোরে আমিন শিখে আসেন।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মাদ্রাসার খতিব সাহেব আব্দুল মালেক হুজুর কি গিয়া বলছে এবং কি ঘোষণা দিতেছে সে ইসলাম নিয়ে এবং দিন নিয়ে, ওনার থেকে শিকার কিছু বহুত কিছু রয়ে গেছে। সে আব্দুল মালেক হুজুর হচ্ছে একজন গিয়ে সাধারণ একজন গিয়ে মানুষ। ওনার গিয়া চলা ফেরা এবং গিয়ে ওনার আর আর সব কিছুই গিয়ে একদম গিয়ে নর্মাল। উনি যে জুতাটি ব্যবহার করে গিয়ে সর্বোচ্চ হলে গিয়ে গিয়ে চল্লিশ থেকে গিয়ে পঞ্চাশ টাকা, একদম সাধারণ মনের মানুষ। এবং এবং গিয়ে নামাজের মাধ্যমে গিয়ে আমিন জোরে বলা যাবে কি না গিয়ে আসতে বলতে হবে, বিস্তারিত এই ভিডিওতে গিয়ে আপনারা জানতে পারবেন। এবং গিয়ে ট্রেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না এবং গিয়ে জানতেও ও গিয়ে পারবেন না। গিয়ে আমিন গিয়ে আসতে বলা হই ভালো ও এবং শক্ত দলিল হচ্ছে গিয়ে আমিন ইন গিয়ে আসতে বলাটাই সবচেয়ে থেকে গিয়ে বড় গিয়া দলিল। এবং জোরে বলা যাবে, হ্যাঁ জোরে বলাটা গিয়ে না বলাটাই গিয়ে বেটার। আর গিয়ে এবং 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 গিয়ে আব্দুল মালেক হুজুর বাংলাদেশের সকল গেক ওলামায়ে কেরামে মের এর গে একজন হন গে গে উস্তাদগণ, দেখুন, দেখলে বুঝতে পারবেন।
আমাদের অনেকে আহলে হাদিসদের অনুসরণ অনেকে জোরে জোরে আমিন শুরু করছে সব মসজিদে।
জি হ্যাঁ, তাই গ্রাম?
হ্যাঁ,
আরে
তারা বিদেশ থেকে আসে,
হ্যাঁ, বিদেশে যায় অনেক ভাইরা, বুঝছেন?
বুঝে নাই এগুলো।
বিদেশে গিয়ে যায় হলো রিয়াল আনার জন্য। কিসের জন্য? তো রিয়াল আনতে গিয়ে উনি জোরে আমিন শিখে আসেন। আমিন। আরে আমাদের দেশের হুজুরা তো জানে না, আমি এখান থেকে আমিনটা নিয়ে যাই আমাদের দেশে। তো এই দেশে তো আমিন বলে, আসতে বলে। আপনি ভাবছেন যে এই দেশের লোকেরা আমিন বলে না, বলে, আসতে বলে, জোরে বলে না।
হুজুরা বুঝে নাই কেন?
তো জোরে কেন বলে না, আস্তে কেন বলে, এটা আপনি শিখেন না দেশের হুজুরদের থেকে। বা এটা মযহাবের বিষয়। শাফি মযহাব, হাম্বলি মযহাবে আমিন একটু একটু জোরে বলে, হানাফি মযহাবে আস্তে বলে। দলিল ওটারও আছে, এটারও আছে, কিন্তু মজবুত দলিল কোনটা বলেন? মজবুত দলিল কোনটা? শক্তিশালী দলিল কোনটা? আস্তে আমিন বলা। কি? আস্তে আমিন বলা। তো আপনি কোনটার উপর আমল করবেন, শক্তিশালী দলিলের উপরে না বিপরীতটার উপরে? শক্তিশালী দলিলের উপর আমল করেন। এক আর কথা হলো, আমরা পাবলিক, আমরা কি দলিল বুঝি? হ্যাঁ, আমরা তো ইমামরা যেভাবে কোরআন হাদিস আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন ওইভাবে তো আমল করবো নাকি? হ্যাঁ, তো এইভাবে আমল না করে আপনি আরেক জায়গায় দেখে আসছেন আমিন জোরে বলে, তো অন্য আরেক জায়গায় দেখবেন আমিন বলেই না, তো পরে তো আমিন আমিনে বলা ছেড়ে দিবেন আপনি। দেখা দেখে আমল করা যায় না তো ভাই, শিখতে হয়, বুঝতে হয়। শরীয়ত যেভাবে একটা আমল শিখতে বলে সেভাবে আপনাকে শিখতে হবে। ইমাম ইবনে জারির তাবারি রহমতুল্লাহ আলাইহি, মনে রাখেন, বহুত বড় মুহাদ্দিস, বহুত বড় ফকিহ। ওনার কিতাব আছে তাহযিবুল আসার, অনেক খণ্ডের কিতাব তাহযিবুল আসার, হাদিসের কিতাব। ইমাম ইবনে জারির তাবারি রহমতুল্লাহ আলাইহি বলেন, ওয়াইন কুনতু মুখতারান খাফজা সাউতি লিআন্না আকসারা সাহাবাতি ওয়াত তাবিঈনা আলা যালিক। আমিন আসতে বলার যে নীতি, যে মযহাব, ওটাকে আমি পছন্দ করি, কারণ অধিকাংশ সাহাবী, অধিকাংশ তাবি আমিন আসতে বলতেন। বলেন সুবহানাল্লাহ। তা আপনি অধিকাংশ সাহাবী, অধিকাংশ তাবি যেটা আমল করছেন, সে আমল এই দেশের আলেমরা করতেছে, আলেমদের থেকে মানুষ শিখে আমল করতেছে। আপনি সৌদি আরব গিয়ে ওখান থেকে এই জোরে আমিন আমদানি করার দরকার কি হলো? আপনি হাদিসের কিতাব নিজে পড়ছেন? আপনি আপনার বস, আপনি যে বসের কাছ থেকে জোরে আমিন শিখে আসছেন, ওই বছর হয়তো দাঁড়িয়েও নেই। জিজ্ঞেস করেন, জোরে আমিন ওয়ালাদেরকে জিজ্ঞেস করেন, ও যে বসের কাছে শিখেছে ওই বছর হয়তো মোতাওয়া, ওরা মোতাওয়া বলে, বস তো আর বলে না, ওখানে বলে মোতাওয়া। আপনার মোতাওয়া তো হয়তো দাঁড়িয়েও নেই, আপনার মোতাওয়া তো হয়তো এই যে জুব্বা যে পরে, জুব্বা টাকনার নিচে পড়ে, জুব্বা টাকনার নিচে পড়া হারাম, সব মজাবে হারাম। দাড়ি মুন্ডানো, দাড়ি খাটো করা হারাম, সব মজাবে হারাম।
মুষ্টির কমে এক মুষ্টির কম।
হ্যাঁ, এক মুষ্টির কম করা হারাম। তো সব মজাবে এটা না যায়, সব মজাবে টাকনার নিচে পোশাক পরা হারাম। আপনার মোতাবারে তো আপনি দেখছেন যে ওর দাড়ি খাটো বা দাড়ি মুন্ডানো বা তার জুব্বা টাকনার নিচে, তার কাছ থেকে জোরে আমি শিখে এসে আপনি এখানে হুজুরদেরকে শিখান। হুজুরদেরকে শিখাতেন তো ভালো ছিল, হুজুরদেরকে তো শিখান না, নিজে নিজের নিজের মসজিদের মধ্যে গিয়ে জোরে আমিন বলেন। এ কথা চিন্তা করেন না যে আশপাশের লোকেরা এখানে আসতে আমিন বলে, ওটা তো সহি তরিকা, ওটা তো হাদিসের তরিকা, অধিকাংশ সাহাবী তাবির তরিকা, আমি কেন এর বিপরীত করি, এটা চিন্তা করেন না।
আল্লাহর হস্তে বিচ্ছিন্ন না হই, নিজের ওলামায়ে কেরাম বুজুর্গানে দিন ওনাদের থেকে বিচ্ছিন্ন না হই ভাইরা। যদি দলিল বুঝতে চান, বোঝার যোগ্যতা আছে কি না এটা আমি না বলছি না, যদি আপনি বুঝতে চান, দেখতে চান, হ্যাঁ তো আসেন একবারই। আপনি তো আপনি তো হুন্না মুসলমান, হুন্না মুসলমানের কারবার নাই। একবার কিতাব দেখ, আপনারা হাদিসের কিতাব, হ্যাঁ সনদ সহ পুরা বিস্তারিত আমরা দেখায় দেবো, আঙ্গুলে আঙ্গুলে ধরায় ইনশাআল্লাহ। আপনি আসেন, কিন্তু বিচ্ছিন্ন হবেন না। নিজের এলাকার ওলামায়ে কেরাম এবং বুজুর্গানে দিন যারা সুন্নত এবং শরীয়তের অনুসারী, যাদের থেকে আপনার বাবা দিন শিখেছে, ইমান শিখেছে, যাদের থেকে আপনার আপনার দাদা দিন ইমান শিখেছে, হ্যাঁ ওনাদের থেকে বিচ্ছিন্ন হবেন না। এটা ভালো লক্ষণ না ভাইরা আমার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন।
আসসালামু আলাইকুম গিয়ে আমার গিয়ে অডিয়েন্স গিয়ে ভাই ও বোনেরা, গিয়ে আপনারা সবই দেখছেন, গিয়ে সবই গিয়ে শুনছেন। এন গিয়ে বাইতুল গিয়ে মোকাররম গিয়ে জাতীয় মসজিদের এর খতিব সাহেব গিয়ে আব্দুল মালেক হুজুর কি গিয়ে বলল লো ও গিয়ে উনি গিয়ে যে কথাটা বলছে যে গিয়ে আমিন গিয়ে বলা নিয়ে গিয়ে গিয়ে আমিন জোরে বলা যাবে কি না, এবং এবং গিয়ে আমিন ইন গিয়ে বলার গিয়ে শক্ত দলিল গিয়ে কোনটি টি, হ্যাঁ গিয়ে আমিন ইন গিয়ে আসতে বলাটাই গিয়ে বেটার, এবং গিয়ে আমিন জোরে গিয়ে না বলাটাই গিয়ে ভালো লো গিয়ে। এবং গিয়ে আপনাদের গিয়ে বিস্তারিত তো গিয়ে মতামতগুলা মেসেজের মাধ্যমে গিয়ে জানিয়ে দেবেন এবং জানাতে ভুল করবেন না। না গিয়ে না গিয়ে আমি গিয়ে আবার গিয়ে পরবর্তীতে অন্য টপিকের ভিডিও নিয়ে গিয়ে আপনাদের মাঝে গিয়ে আসবো। গিয়ে আসসালামু আলাইকুম।